তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আমরা হচ্ছে মুড়ি পার্টি দেওয়ার জন্য প্ল্যান করেছি এবং আমার সঙ্গে আছে হচ্ছে ইব্রাহিম, এখানে মেহেদি, আর ওখানে হচ্ছে মিলন, আর কাটতেছে তাওমিদ। এবং আমরা কিনেছি হচ্ছে মুড়ি, মুড়িটা চল্লিশ টাকার কিনছি। এটা কিন্তু আমাদের গাইস কিচেন রুম, আমরা এই রুমে হচ্ছে রান্না বান্না করার কাজ করি। বুট কিনছি হচ্ছে টাকার, আর হচ্ছে সব মিলিয়ে সত্তর টাকা।
সত্তর টাকা,
এখানে অত কেওড়া ওরা বলার কোনো প্রয়োজন নাই। আর এর মধ্যে ছিল হচ্ছে পেঁয়াজ আর শসা, মিট, আর কি। আমরা হচ্ছে ভিডিও ধরতেছি এতটুকু। আর এই সাইডে হচ্ছে এই দেখ, আর মানুষ আছে আমরা কয়জন কয়জন আর কিছু বললাম খাইতেছে। আর কিচেন রুমটার একটু রি দেই। এই সাইডে এই সাইডে এসে আজ বড় বললে এখনো লাভ নাই। Kitchen room
শসা কাটার জন্য তাহমেদ সেরা রে, কঠিন ভাবে শসা। ওরে সে অনিয়নও কাটে।
সবাই কাটতেছে পেঁয়াজ, আর আমি না কাটলে কি হয়? তারপরে আমিও ট্রাই করলাম, আমিও পেঁয়াজ কাটতেছিলাম।
নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, তারপরে মরিচ নিয়েছি এবং কি শসা নিয়েছি। আর তো হে এভরিওয়ান, আমরা এখানে মুড়ি মাখার প্রিপারেশনটা ওয়াও ভাবে নিয়েছি। আমাদের সাথে অনেক মানুষের, সব আমরা সেম ইয়ারের প্লাবান, কিন্তু কোনো বড় ভাই নেই। আজকে আমাদের রাতে রান্না হয়নি জন্য আমরা প্ল্যান করেছি যে এই খাবারটা খাই আপাতত রাতের ডিনারটা সেরে নিব।
ওই কোনটা দিবা? যা ছিল সব নিয়ে যাচ্ছি।
এসে পড়েছে আমাদের লেবুওয়ালা কর্মচারী, কাঠ চোর, কাঠ চুরি করা মানে এখানে বসে আছে।
এটা এটা হতে পারে।
আর একজন আমাদের গেম খোর।
আমরা আমরা লেবুগুলো অনেক সুন্দর করে জাতা জাতা দিয়ে চিপে চিপে দিচ্ছি। আরেকজন পাঁচ টাকা মাইনাস দিয়ে দিল খেয়ে।
দেখো আমাদের পরিষ্কার ম্যান পরিষ্কার করছে। রাতের দুইটা বাজে, আমরা দুইটা বাজে কাটতে বসেছি, এখন সে করছে আমাদের। হ্যালো গাইজ, এখন আমরা এই গা মুড়ি ঢালছি। এখন পুরো আধা কেজি মুড়ি এখানে ঢেলে দেওয়া হয়েছে। দুই টাকা মাইনাস দিয়ে দিল। এই যে সব মাইনাস দিয়ে দিল। এখন গাইজ মুড়ি কতগুলো বানিয়েছে, এখন এগুলো খেয়ে শেষ না করলে এক একটার কপালে শনি আছে গাইজ। সব খেয়ে খেয়ে চলে যাচ্ছে। গাইজ দেখো, এই এই যে তখন দেখেছিল এক বল মুড়ি, সব মুড়ি এই বান্দা খেয়ে ফেলেছে আমাদের সবাই।
মানে পারলো, কিভাবে পারলা ভাই, কিভাবে এতগুলা এক ডিশ মুড়ি তুমি খাইলা?
কিভাবে খেলো, কিভাবে খেয়ে এলো এসব মুড়ি, এটা কি সম্ভব?
কেমন?
চালিয়ে যাচ্ছে গাইজ। কি করা দরকার আমাদের, সব মুড়ি চলে গিয়েছে আমাদের সামনে থেকে।
এই ভিডিও এই পর্যন্ত, দেখা পরবর্তী ব্লগে। তো টাটা, গুড বাই এবং কি আল্লাহ হাফেজ।
এই ছিল আমাদের এপিসোড। Bye bye.